Ram Ram. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাড়িতে আমরা কিভাবে নির্ভেজাল টাটকা ঘি তৈরি করতে পারি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে লাগবে খানিকটা দুধের সর। সেই দুধের সর আমি একবার মিক্সি করে নিয়েছি এবং মিক্সি করে তারপরে আমি একটা কড়াই গরম করে সেই দুধের সরটা দিয়ে দিয়েছি। তাই বন্ধুরা, একদিনে এতটা দুধের সর জমা করা সম্ভব না, তাই কিছু মানে অনেক দিন ধরে আমি অল্প অল্প করে দুধের সরটা ফ্রিজে একটা টিফিন বক্সে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এবং অনেক দিন পরেই এতটা হয়েছে। তারপর দেখো আমি কত সুন্দর ঘি তৈরি করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি যেহেতু মিক্সি করে উনুনে দিয়ে দিয়েছি, এবার সেটা ফুটছে, ফুটতে ফুটতেই ঘি তৈরি হবে।
A few moments later.
দেখো ঘিটা ফুটছে, দুধের সরটা ফুটছে, ফুটতে ফুটতে এটা শুকিয়ে আসবে, তখনই ওর উপর থেকে তেল ছেড়ে আসছে। এ দেখো বন্ধুরা, আমার চারপাশ দিয়ে ঘি জমে আসছে এবং তেল বেরিয়ে আসছে, মানে ঘিটা বেরিয়ে আসছে। অনেকেই ভাবা হয়তো ঘি তৈরি করতে অনেক কঠিন, কিন্তু না, সব থেকে সোজা। এবং এইভাবে না নাড়লে নিচে দুধের সরটা লেগে যাবে। দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো চারিদিক দিয়ে ঘি বেরিয়ে আসছে। দেখো বন্ধুরা, আমার ঘি পুরোপুরি রেডি। এবার আমি ঘিটা নামিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। দেখো বন্ধুরা, আমার কি সুন্দর ঘি তৈরি হয়ে গেল। তাহলে ঘি তৈরি করা কতটা সোজা, তোমরা অবশ্যই সবাই একবার ঘরে চেষ্টা করে দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। জয় শ্রীরাম।